Roshnai তো আর মেড হয়ে জন্মায়নি, তোরা ওর নামে স্ট্যাম্প দিয়ে দিয়েছিস যে ও মেড। ও একজন মানুষ হিসেবে জন্মেছে পৃথিবীতে। শুধু মানুষ নয়, একজন অত্যন্ত প্রতিভাবান ডান্সার হিসেবে জন্মেছে, যে ডান্সারের কোনো তুলনা হয় না। সত্যি ওর প্রতিভার কোনো তুলনা হয় না।
ছোট বেশি না আবেগী হয়ে পড়ো না, খুব বেশি বাড়াবাড়ি করছো তুমি। এরকম শুটিং অনেক হয়, আবার বাতিলও হয়ে যায়।
তোরা কোনো কিছু পজিটিভলি ভাবতে পারিস না, না জাহ্নবী? আচ্ছা ধরে নিলাম শুটিংটা বাতিল হয়ে গেল, স্ক্র্যাপ হয়ে গেল, কিন্তু ওরা যে ওকে পছন্দ করে ডেকেছিল, ও যে আজকে ভালো শুটিং করেছে, সেটা তো মিথ্যে হয়ে যায় না বল?
তা এখন চেকটা নিয়ে কি করবে তুমি? ব্যাংক অ্যাকাউন্ট আছে বলে তো মনে হয় না।
আমি জানি না।
ও মা, জানি না বললে কি করে হবে?
তুমি এত টাকা জীবনে কোনোদিন দেখেছো চোখে?
না আন্টি, আমি দেখিনি। আমি যদি অত টাকা দেখতাম তাহলে কি আমি আর আমার মা মামা বাড়িতে লোকের কাজ করতাম? করতাম না তো। গরিব বলেই করেছি।
তা এখন তো এতগুলো টাকা পেলে, কি করবে এই টাকাগুলো নিয়ে বলো?
আমি কিছু ভাবিনি গো, আমার এসব টাকা পয়সার দরকারও ছিল না।
বাহ, এত টাকা পেয়েছো, তারপর বলছো যে টাকার দরকার ছিল না।
কেন গো, সারা জীবন কি আমাদের ঘাড়ে বসে বসে খাবে নাকি?
এই যে এতগুলো টাকা পেয়েছো, এবার বরকে ডাকো, তোমার বর এসে তোমায় নিয়ে যাক, আমাদের উদ্ধার করো। যা টাকা পেয়েছো তা দিয়ে আরামসে 2 বছর তোমাদের চলে যাও।
এই কি হলো, মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলে কি হবে? যা জিজ্ঞেস করছি তার উত্তর দাও।
Roshnai, চেক পেয়েছো?
হ্যাঁ স্যারজি, একটা 5 লাখ টাকা চেক দিয়েছে।
আর আগের দিন 2 লাখ টাকা ক্যাশ দিয়েছিল, তার মানে 5 আর 2 7, 7 লাখ টাকা। তবে এই চেকটা নষ্ট হয়ে যাবে যদি তুমি তোমার অ্যাকাউন্টে এই চেকটা ফেলতে না পারো। তোমার তো কোনো অ্যাকাউন্ট নেই।
বাদশা, তোমার এত মাথা ঘামানোর কি দরকার বলো তো? ও যা করবে করবে, সেটা তো ওর ব্যাপার।
হ্যাঁ, মাথা ঘামাতে যাচ্ছি, কারণ ওর পেছনে আমার অনেক টাকা গলে গেছে মা। ভবিষ্যতে ও যতদিন এখানে থাকবে ও ওর ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে ওখান থেকে অপারেট করবে, যা এক্সপেন্ডিচার হবে ও নিজেই করবে, নিজের হাত খরচ যা যা দরকার হবে ও নিজেই ব্যবহার করবে। শরীর খারাপ করলে ওষুধ টষুধ সব নিজেই কিনে নিতে পারবে। সেই জন্যই ওর একটা অ্যাকাউন্ট খোলা খুব দরকার।
Roshnai মহাসপ্তাহ 12 থেকে 18 অগস্ট রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।